পুকুর করতে গিয়ে পুকুর ছড়ি এইটাও একটা পর্যটন হয়ে যেতে পারে একটা জিনিস আমার নিজের এলাকায় যে এলাকার এই এলাকায় পর্যটনের নামে এই একটা সুন্দর জায়গার মধ্যে একটা পুকুর ছিল এই পুকুরটা বানানো হয়েছে আবার এবং এটার জন্য সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে আশি লক্ষ টাকা নিউজের মধ্যে আমি যেটা দেখলাম নিউজের ওই সময়ের নিউজ কালের কণ্ঠতে হয়েছিল দেখলাম এই এক কোটি টাকা বরাদ্দ হয়েছিল এই পুকুরটা যে পুকুর ছিল এই পুকুরটা খনন করতেই আশি লক্ষ টাকা নেওয়া হয়ে গেছে এরপরে পুকুরের জায়গায় পুকুর পর্যটনের জায়গায় পর্যটন কোনো প্ল্যান নাই কিচ্ছু নাই এই হচ্ছে কি আমার আগে যারা এই নেতৃত্ব দিয়ে গেছেন তাদের একটা সামান্য সাক্ষী আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই যে যেটারে আমি পর্যটন নগরী বানাইতে চাই আইসা আমি দেখলাম যে পর্যটনের কি অবস্থা হয়েছে কি কারণে এই বা আমার এলাকার এত বেশি মানুষ আমারে ভোট দিয়েছেন কি কারণে মানুষ এরকম একজন রানিং মন্ত্রী রেখে তারে ভোট দেয় নাই এটার একটা জ্বলযন্ত উদাহরণ আপনাদেরকে দেখাইতে চাই এইটা করতে গিয়া এক কোটি টাকা শেষ পুকুরের কোনো কাজও নাই কিচ্ছু নাই পুকুরে সাত বছর ধরে এইভাবেই পড়ে আছে পানির অথচ এটা পুকুরই ছিল এটা আশি টাকা আশি লাখ টাকা খরচ করা হয়েছে আর দুই তিনটা চেয়ার বেঞ্চি বসাইয়া বিশ লাখ নাই রাষ্ট্রের সরকারের এক কোটি টাকা এখানে শেষ অথচ উন্নয়ন বলতে

আপনারা এই মানে বিষয়টা কি জানেন আমি কারণ আমি বিচার দিতে চাই না কিন্তু বাস্তবতাটা মানুষের সামনে চলে আসা উচিত এবং আমার এলাকায় যতদিন আমি এমপি থাকবো প্রতিটা কাজ এইভাবে আমি চাই একদম ক্যামেরার সামনে হোক সবাই যেন আমাকে চ্যালেঞ্জ করতে পারে আজকে আগের আমলে যদি সাংবাদিকরা বা অন্যরা যদি চ্যালেঞ্জ করত তাইলে হয়তো এতটুকু গুণা করা সম্ভব হইতো না এখানে কালের কন্টার একজন ওই মানে কালের একজন সাংবাদিক আছেন আপনাকে আমি একটু শুধু জিজ্ঞেস করব যে এই যে নিউজটা নিউজটা কি হয়েছিল আমি আপনার কোনো অভিমত নিতে চাই না নিউজটা কি হয়েছে যে পুকুরের কেন পুকুর চুরি করা হয় এটা দেখেন পুকুরের কেন কিভাবে পুকুর চুরি করা হয় এটা দেখেন আর ওই আপনার আশি লাখ টাকা কিভাবে একটা পুকুর খন কাজের বেয়া হয় এটা প্রশাসন কেন দেখলো না দেখলো না এই বিষয়টা ছিল পরে তো তদন্ত কমিটি হইছে আজ অবধি কোনো রিপোর্ট আমরা পাইনি তদন্ত রিপোর্ট কমিটি হইছে কিন্তু তদন্ত কমিটির এখন তদন্ত কমিটির রিপোর্ট আনার জন্য আরেকটা দরকার হলে প্রয়োজনে আরেকটা দেখা যায় যে রিড করা লাগে এই হচ্ছে গিয়ে আমার বাংলাদেশ